নালিতাবাড়ী থানাধীন সন্ন্যাসীভিটা গ্রামে মামলার এজাহারকারিণী মুসাম্মদ মাজেদা বেগমের বাড়ির আঙ্গিনায় জাম গাছের ডাল ডাল কাটাকে কেন্দ্র করে সহোদর ভাইকে হত্যা হত্যা করে হত্যা করার দায়ে পরবর্তীতে আজকে মামলার প্রত্যক্ষদর্শী, তদন্তকারী কর্মকর্তা, ময়নাতদন্ত পরিচালনাকারী ডাক্তারসহ মোট উনিশ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ শেষে মাননীয় বিচারক সিনিয়র জেলা জজ জনাব মোহাম্মদ জহিরুল কবির আসামি ইয়াকুব আলীকে দোষী সাব্যস্ত করেন এবং দণ্ডবিধি তিনশো দুই দ্বারা যাবজ্জীবন কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন।
সেনাবাহিনী থাকো।
<laughs>